সূরা আসর আমি আজকে আলোচনা করব, সেটা হচ্ছে কোরআন মাজিদের 607 পৃষ্ঠার অর্থাৎ 30তম পারার 22 পৃষ্ঠার প্রথম সূরা সূরা আসর। সূরা আসর এটি একটি মাক্কি সূরা, এই সূরার আয়াত সংখ্যা অর্থাৎ 3 আয়াত বিশিষ্ট সূরা। এটি কোরআন মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা। প্রথম ক্ষুদ্রতম সূরা হচ্ছে সূরাতুল কাউসার, দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা হচ্ছে সূরাতুল আসর। এর শব্দ সংখ্যা হচ্ছে 14টি। কয়েকটি শব্দ সংখ্যা হচ্ছে? হরফ বাক্য রয়েছে 70টি। কয়টি হরফ? এর রুকু একটি। কয়টি রুকু? সূরা আসর ছোট কিন্তু এর মেসেজ অনেক বড়। এটা আল্লাহ তাআলার বিশেষত্ব, এটা কোরআনুল কারীমের মর্যাদা, এটা আল্লাহ তাআলার বিশেষত্ব এবং বিশাল শব্দ দিয়ে, ছোট ছোট বাক্য দিয়ে বিশাল ব্যাখ্যা, বিশাল সমুদ্র একসাথে করার ক্ষমতা আল্লাহ তাআলার কারণে। এই সূরাটির বৈশিষ্ট্য হচ্ছে কয়েকটি শব্দের মধ্যে আল্লাহ পাক নাযিল করেছেন, কিন্তু এর অর্থ ব্যাখ্যা এত বেশি যা দিয়ে একটা বিশাল গ্রন্থ রচনা হতে পারে। আমার তো মনে হয় যে সূরা ওয়াল আসর যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সবগুলো মহাসাগর একটা ঝিনুকের মধ্যে ভরে দিয়েছে। সূরা ওয়াল আসরের মাঝে আল্লাহ তাআলা কিসে মানবতার কল্যাণ, কোথায় অকল্যাণ, কিসে সফলতা, কিসে ব্যর্থতা, তার ধ্বংস বা সর্বনাশ বা কোথায়, একথা আল্লাহ কোরআন বলে দিয়েছে। সফলতা কিসে আসবে, ধ্বংস কিসে আসবে, একথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমি এই সূরাটি বেছিলাম এই কারণে আমরা তো যাচ্ছি ধ্বংসের দিকে। কোন দিকে যাচ্ছি বলেন না, কোন দিকে? আমার তো মনে হয় যে হেমিনিয়নের সেই ধ্বংসবাদক যিনি বাঁশি বাজিয়ে চলছে আর গোটা জাতি তার পিছনে সমুদ্রে ডুবে মরার জন্য অগ্রসর হচ্ছে। বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি যে আজ আমরা সফলতা এবং ব্যর্থতা কিসে, লাভ আর ক্ষতি কিসে তা বুঝতে পারছি না বলেই তা মানব জাতি এই দুর্দিনে সূরা ওয়াল আসর এটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি। এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ, আমাদের ক্ষতি, আমাদের সাফল্য, আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতেন পারেন কে? বিশ্ববিখ্যাত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই একটি মাত্র সূরা যদি আল্লাহ পাক নাযিল করতেন, গোটা কোরআনে আর কোন সূরা আল্লাহ পাক নাও দিতেন। লাকাফাতহুম, মানুষের হিদায়াতের জন্য, মানুষ যে জীবন পরিবর্তন করতে চায় এবং এই সূরাটিতে চিন্তা ভাবনা করবে, এই সূরার মধ্যে মনোনিবেশ বা মুখ ধারণ করবে এবং এর উপরে আমল করবে, তার নাজাতের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে।
যখন কোন দুইজন সাহাবী একত্রিত হতেন, কোন মজলিসে বসতেন, তারা সূরা আসর একে অপরকে না শুনিয়ে মজলিস থেকে পৃথক হতেন না। বড়ই গুরুত্বপূর্ণ সূরা। এছাড়া অর্থ ব্যাপক তাৎপর্যপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এই হচ্ছে সূরাতুল আসরের সংক্ষিপ্ত তরজমা। আমি সর্বপ্রথম এই সূরাটি তর্জমা করব, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে এই সূরাটির সংক্ষিপ্ত ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, মানুষ আসলে বড় ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে এবং একজন অন্যজনকে হক কথার ও সবর করার উপদেশ দিতে থেকেছে। এ হচ্ছে সংক্ষিপ্ত তর্জমা। শুরু করেছেন ওয়াল আসর, সময়ের কসম করে, সময়ের কসম, যুগের কসম, যুগের শপথ, জামানার কসম, মানুষ তোমার জীবনের কসম, মহাকালের কসম, আসর নামাজের কসম, আল্লাহর কসম করেও বলার দরকার ছিল না। আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর প্রতিটি কথা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য, চিরসত্য, তিনি নিজেই সত্যের স্রষ্টা, ঠিক কিনা? তারপরও আল্লাহ তাআলা কসম করলেন বান্দার দৃষ্টি আকর্ষণ করার জন্য, কথার গুরুত্ব বোঝানোর জন্য, অধিকতর বিশ্বাস করানোর জন্য। মনে রাখতে হবে আল্লাহ ছাড়া আর অন্য কোনো জিনিসের কসম খাওয়া যাবে না। আমি আপনাদের খেদমতে এতক্ষণ যা আলোচনা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসছি মূলত আমার হুজুরের সাথে আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনারা আমাকে দোয়া করে দিবেন। ভবিষ্যতে আর কোনোদিন যদি সুযোগ হয় আমি আপনাদের সবাইকে পূর্ণ তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।